সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বোরো মৌসুমের সদ্য উদ্ভাবিত ব্রি ধান একশো চোদ্দো। যে ধানটি সারা বাংলাদেশ, যে ধানটি বর্তমান সময়ে ব্রি থেকে যেটা দাবি করা হচ্ছে, এই ব্রি ধান একশো চোদ্দো বোরো মৌসুমে ব্রি কর্তৃক যত ধান আছে সবচেয়ে উচ্চ ফলনশীল ধান হচ্ছে এই ব্রি ধান একশো চোদ্দো। অর্থাৎ এই ব্রি ধান একশো চোদ্দো আপনারা সঠিকভাবে পরিচর্যা করতে পারলে এবং সঠিক ফলন ফলাইতে পারলে এটি তেত্রিশ শতকে বিঘায় পঁয়ত্রিশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এই ধানটির খুব ভালো একটি ধান, অর্থাৎ এই ধানটি আপনার উঁচু হবে, মাঝারি উঁচু, গাছগুলো অনেক শক্ত, শুয়ে পড়া বা হেলে পড়ার সম্ভাবনা একেবারেই কম। আর বিশেষ করে এই ধানের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, একটি ভালো বৈশিষ্ট্য হচ্ছে, সেটি হলো এই ধানে ব্যাপক পাশ কাটিয়ে আসে। আপনারা যদি একটা করে চারা দিয়ে রোপণ করেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা পাশ কাটিয়ে এসে যাবে। আর এই ব্রি ধান একশো চোদ্দো এটি ব্লাস্ট প্রতিরোধ প্রতিরোধী, অর্থাৎ এই ধানে কোনো প্রকার ব্লাস্ট ধরবে না। এই ধান যদি আপনি চাষাবাদ করেন তাহলে নিঃসন্দেহে আপনি যদি ছত্রাকনাশক স্প্রে নাও করেন তাও কোনো আপনার মানে এক কথা শেষ শেষ রোগ প্রতিরোধী ক্ষমতা খুবই ভালো এই ব্রি ধান একশো চোদ্দো ভিতরে। আপনি এই ধান চাষ করলে আপনার ক্ষেতের জন্য কোনো চিন্তা করতে হবে না। এই রোগ প্রতিরোধী ক্ষমতা খুবই ভালো, বিশেষ করে ব্লাস্ট ধরবে না। ব্লাস্ট প্রতিরোধী হিসাবেই এই ধানটাকে ব্রি কর্তৃক উদ্ভাবন করা হয়েছে। যেহেতু বাংলাদেশে ব্লাস্টটা একটা মহামারী রোগে আক্রান্ত হয়ে গেছে, সেই চিন্তাধারা থেকেই ব্রি কর্তৃক, বাংলাদেশ গাজীপুর ব্রি কর্তৃক সেই চিন্তাধারা থেকেই এই ব্লাস্ট প্রতিরোধী একটি জাত তৈরি করেছেন। এটি হচ্ছে বুড়ো মৌসুমের সর্বোচ্চ উচ্চ ফলনশীল একটি জাত ব্রি ধান একশো চোদ্দো, যেটি ইতিমধ্যে আমরা সর্বোচ্চ ফলনশীল জেনেছিলাম একশো আট। এটি একশো আটকেও ছাড়াই গেছে। একশো আট যেখানে তেত্রিশ শতকে আপনি ভালো ফলন ফলাইতে পারলে চৌত্রিশ মণ পর্যন্ত ফলন দেয়, শতাংশে এক মণে বেশি আসে। কিন্তু এই আপনি ব্রি ধান একশো চোদ্দো যদি আপনি চাষ করতে পারেন তাহলে তেত্রিশ শতকে বিঘায় ভালো ফলন ফলাইতে পারলে, সুষম পরিবহন পরিচর্যা করতে পারলে আপনার পঁয়ত্রিশ মণ পর্যন্ত ফলন এসে যাবে তেত্রিশ শতকে। আর এই ধানটি হেলে পড়ার সম্ভাবনা একেবারেই কম। আর জীবনকাল হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন, যা ব্রি ধান আট উনত্রিশের চেয়ে এক সপ্তাহ আগে আসবে। এবং এই ধানটি চিকন, অর্থাৎ ব্রি ধান একশো আটের চেয়ে সামান্য একটু মোটা, একশো আটের মতোই সামান্য একটু মোটা। ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে। আমরা যে আঠাশ ধানে ভাত খেয়ে অভ্যস্ত, এই ধানের ভাত আঠাশ ধানের ভাতের মতোই হবে, কিন্তু আঠাশ ধান যেখানে মোটা ধান হিসেবে পরিচিত বা মোটা, আঠাশ ধানের ভাত যেখানে মোটা হয়, ভাত অনেক বড় বড় হয়, কিন্তু এই ধানটা একবারে চিকন ধান, আঠাশের চেয়েও চিকন, উনত্রিশের চেয়েও ছোটো, মানে একশো আটের চেয়ে সামান্য একটু, কাটারি চেয়ে সামান্য একটু বড় আর কি, মোটা, অর্থাৎ এক কথা সে চিকন ধান। এটা আপনার ভাত হবে আঠাশ ধানের ভাত যেরকম ঝরঝরে হয় ওরকম ঝরঝরে হবে। আর এই ব্রি ধান একশো চোদ্দো এবং ব্রি ধান একশো তেরো, ওই ধানটাও ভালো। ওটিতে প্রতি তেত্রিশ শতকে যে আপনি ভালো ফলন ফলাইতে পারেন তাহলে তেত্রিশ শতকে বিঘায় চৌত্রিশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। ব্রি ধান একশো আট, এই ধানটাও উচ্চ ফলনশীল, এই ধানটাও ব্রি ধানের একশো তেত্রিশ শতকে বিঘায় ভালো ফলন ফলাইতে পারলে, সঠিক পরিচর্যা করতে পারলে তেত্রিশ শতকে বিঘায় চৌত্রিশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম হবে। আর এই ব্রি ধান একশো তেরোর ওইটা আরও কিছু ভালো বৈশিষ্ট্য রয়েছে। ওই ধানটা আঠাশের চেয়ে পনেরো থেকে বিশ দিন আগের হারভেস্ট করতে পারবেন। ওই ধানের জীবনকাল কম, অর্থাৎ একশো তিরিশ একশো উনচল্লিশ দিন অ্যাভারেজ জীবনকাল। তো একশো আট যেটা, এটার জীবনকাল একটা কাটারি বিকল্প, ওই ধানটা উচ্চ ফলনশীল, ওটি আপনি কাটারি দামে বিক্রি করতে পারবেন। একশো আটের জীবনকাল হচ্ছে ব্রি ধান আঠাশের সাথে আসে, আঠাশের চেয়ে দুই চার দিন বেশি লাগে, দুই তিন দিন বেশি লাগে। তাই এই ব্রি ধান একশো চোদ্দো, ব্রি ধান এই ব্রি ধান একশো চোদ্দো কিন্তু সদ্য উদ্ভাবিত একটি জাত। এটি সারা বাংলাদেশে ব্যাপক একটা বিস্তার ঘটবে এবং ব্যাপক মার্কেট তৈরি হবে এই ধানের, যেহেতু চিকন ধান এবং উচ্চ ফলনশীল জাত, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, ব্লাস্ট প্রতিরোধী। এই ধান চাষ করলে যেহেতু ব্লাস্টে কোনো চিন্তা করতে হবে না, ছত্রাকনাশক না প্রয়োগ করলেও কোনো সমস্যা নাই। তাই এইসব ধানের বীজ যারা নিতে চান, এই ব্রি ধান একশো চোদ্দো, একশো তেরো এবং একশো আট, এই ধানের বীজ যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম, বাড়ি হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one zero one eight three five five zero four eight five three. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one eight three five five zero four eight five three. তাই যারা এই ব্রি ধান একশো চোদ্দো, তেরো এবং একশো আটের বীজ সংগ্রহ করতে চান তারা আমার ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসে নিয়ে গেলে নিয়ে যেতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি, আপনারা নিলে নিতে পারবেন। তাই আমার নাম্বারে যোগাযোগ করে এই বীজগুলো সংগ্রহগুলো করতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।